শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আসাম থেকে আমি পুনম, আমাদের ছোট্ট পরিবারে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক স্বাগত, অনেক ভালোবাসা। সকালে ঘুম থেকে উঠে বাইরের দিকটা একটু হাঁটাহাঁটি করছিলাম, আর তখন না বৃষ্টি পড়ছিল। দেখো মাটিটা একটু ভিজা ভিজা আছে, একদম ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল, খুব ভালো লাগছিল, গায়ে পড়ছিল, খুব ভালো লাগছিল। চারিপাশটা দেখো কতটা সবুজ হয়ে আছে, আর খুব ঠান্ডা ছিল ওয়েদারটা। চলো সকালে ঘুম থেকে উঠেই ঘরটা ঝাড়ু দিয়ে এদিকে রান্নাটা বসিয়ে দিয়েছি। সকালে একটা টেনশন নিয়ে ঘুম থেকে উঠি জানো, রান্না করতে হবে। তো যাই হোক, এদিকে ভাত বসিয়েছি, এদিকে ডাল বসিয়েছি। আর কুকারটা যেন খারাপ হয়ে গেছে, সিটি দিলে সিটি দিতেই থাকে, যতক্ষণ আমি সিটিটা না ধরবো সিটি দিতেই থাকে। আর অল্প জল দিলেও বেশি জল দিলেও জল বেরোবেই বেরোবে, জল বেরিয়ে গ্যাসের একদম অবস্থা থাকে না। ঋতিকা বাবা উঠে পড়লো, ঋতিকা বাবা বলছে যে চা দেওয়ার জন্য, তাই দেখো আবার এদিকে ডালটা নামিয়ে এখানটায় চা বসিয়ে দিলাম। আবার ওইদিকে গরম জল করছি, ভাত হয়ে গেছে, গরম জল করছি কারণ মা বললো সকাল সকাল একটু কুমকুম গরম জল খাস, গরম জল খেলে ভালো হবে। তো তাই আর কি ভাবলাম যে আজকে থেকে একটু গরম জলই খাবো সকাল সকাল। এদিকে দেখো ডালটা এখনও সিদ্ধ হয়নি, ডালটা আর একটু সিদ্ধ করতে হবে। চলো এখন হচ্ছে গ্লাসে গরম জল নিয়ে নিলাম। এই তো আমি প্রথমে খেয়ে নিই, তারপর ঋতিকা বাবাকে একটু গরম জল দেবো।
গরম দেখি।
হালকা কুমকুম খাও। ঘড়িতে এখন সময় দেখো বন্ধুরা 7টা বাজতে চলছে, 9:40, সরি কি বলছি আমি, 6:40, 9:40। চলো গরম জলটা খায় মুখটা ধুয়ে নাও। আবি না, ওইখানে দাঁড়া, ওইখানে ওইখানে দাঁড়া। আরে ভগবান, এদিকে কি অবস্থা। ডাইল দাঁড়া, বিস্কুট নেই, দাঁড়া। হ্যাঁ ঘরে ঢুকবি না, এখানে দাঁড়া, আমি দিতাছি, আমি দিমু, আমি দিমু, আমি দিমু। খা, এটা খায়ালো দিমু, এটা খায়ালো, খা, এটা খা।
সকালে দরজাটা খোলার সঙ্গে সঙ্গে দুয়ারের মুখটায় বসে থাকবে। কতক্ষণ যে ও মানে ওকে বিস্কিট দেবো আর কি, ওই আশায় বসে থাকে। তো তারপর বিস্কিট যতক্ষণ না খাবে ততক্ষণ ওর শান্তি নেই। দেখো এখন বিস্কিট দিলাম, সুন্দর করে খেয়ে নিচ্ছে। এরপরও যেন বিস্কিট খাওয়ার পরও আবারও দুয়ারের মুখটায় বসে থাকবে আরও বিস্কিট খাওয়ার জন্য। এদিকে দেখো আমি এখানটায় বসে বসে ভাত করলা গাছটা দেখছি যে ভাত করলা ধরলো কি না। তারপর দেখলাম যে একটা ভাত করলা বড় হয়েছে, ওই যে ভাত করলাটা বড় হয়েছে, দেখতে পাচ্ছ? দাঁড়াও, এই যে দেখো, দেখতে পারলে এখন? এই যে ভাত করলাটা পেরে নেব, নয়তো ভাত করলাটা নষ্ট হয়ে যাবে। ছোট ছোট থাকতে যেন ভাত করলাটা পেকে যায়, তো এই সাইজের হলেই আর কি পেরে নিলে ভালো থাকে। চলো এখানটা ও বিস্কিট খেয়ে নিল, আবারও দেখবে যে ও আবার বিস্কিট খাওয়ার পর আবারও এখানটা বসে থাকবে, ওর আরও বিস্কিট লাগবে। ঘরে ঢোকার সময় হঠাৎ করে দেখি যে ডাইনিং টেবিলটা দেখো চিপায় এক দেখো ইন্দুরে কিভাবে দেখো সুড়ুং করেছে। ভয় করে জানো, গরমের দিন সাপ যদি থাকে।
নাই, নাই, আর নাই, নাই, আর নাই, নাই, আর নাই। পরে, পরে, হ্যাঁ, পরে, পরে ভাত খাবি। যা ভাত খা, ওখানে ভাত আছে না, যা। আরে, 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 মুখ ধুইছত? মুখ ধুইছত, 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 মুখ ধুইছত।
দেখো বিস্কিট খাওয়ার জন্য এখানটায় বসে থাকলো। ওকে বিস্কিট দেবো, তারপর ও যাবে, মানে কি বলবো আর কি। চলো এদিকে রান্না বান্না হয়ে গেছে। দেখো আজকে কি রান্না করলাম, ডাল করেছি। গতকাল রাত্রিবেলা ঋতিকা মাছ এনেছিল, তখন তো দেখতেই পারলে যে কচু দিয়ে মাছ দিয়ে করেছিলাম। তারপর কয়েকটা পেটের দিকের মাছ রয়ে গেছিলো, তো ওটা পেঁয়াজ বাটা দিয়ে করেছি চচ্চড়ি। তো ভাতটা এদিকে ফ্যানের নিচে রাখলাম, ভাতটা ঠান্ডা হোক। তো আমি এদিকে দেখো ব্যাগ নিয়ে আসছি। ঋতিকা বাবা মুখ ধুয়ে চলে আসলো, মুখ ধুয়ে ওর আবারও চা খাচ্ছে, আবার ওকে চা বানিয়ে দিলাম, চিন্তা করো। দেখো আবারও চা খাচ্ছে মুড়ি দিয়ে। আর আমি এখনও চা খাইনি, আমার চাটা এই তো দেখো আমার চাটা রেখে দিলাম। আগের ও টিফিনটা রেডি করি, টিফিনটা ভরে দিই, সময় হয়ে গেছে, তাড়াতাড়ি আবার যেতে হবে, অনেক দূর কাজ। চলো এদিকে দেখো টিফিনটা ভরে দিচ্ছি। আর ঋতিকা দেখো এখন পর্যন্ত শুয়ে আছে, দেখো কিভাবে শুয়ে আছে, লম্বা থেকে পাথালি হয়ে গেল। তো ঋতিকা বাবা এই কথা বলছে, দেখো মেয়েটা কিভাবে শুয়ে আছে। তো ও বাবা আর কি ডাকতে চাইছিল, আমি বললাম যে না ডাকার দরকার নেই, ওর যখন ইচ্ছে হবে তখন ও উঠবে। দেখো ও বাবা একটুখানি ডাক মানে ডেকেছিল, তো তাই আর কি দেখো এই তো উঠে গেছে। তো আমি আবার বললাম যে ঘুমা ঘুমা, ভালো মতো ঘুমা, কারণ কি জানো ওর ঘুমটা না হলে না ওর শরীরটা ভালো থাকে না। ওর ঘুমটাই আসল, ওর ঘুমটা যদি পরিপূর্ণ হয় তবে শরীরটা ভালো থাকে। ও সকালে যতটা ইচ্ছে মতো ঘুমায়, আমি ওকে ডাকি না, ও যখন ইচ্ছে হয় তখন ও ঘুম থেকে উঠে। চলো এদিকে টিফিন রেডি করে নিয়েছি, এই তো ব্যাগে ভরে নিয়েছি। এখন হচ্ছে আমি চা খেয়ে নিচ্ছি। চা একদম ঠান্ডা হয়ে গেছে, কি আর করবো বলো, একটুখানি চা আবারও গরম করবো, থাক খেয়ে নিয়েছি ঠান্ডা ঠান্ডা চাই।
নদী থেকে বাসন ধুয়ে আনলাম, সেটা আর শেয়ার করলাম না। প্রতিদিন একঘেয়েমি নদীতে বাসন ধোয়া তোমাদেরও হয়তো ভালো লাগে না, তাই আর কি আর শেয়ার করলাম না। এই তো দেখো, এই গামলাটা কুয়া থেকে দুই বালতি জল আনলাম, জল দিয়ে বাসনগুলো আবারও ধুয়ে নিচ্ছি। চলো এদিকে আমার বাসন ধোয়া হয়ে গেছে। আর সময় এখন কত বাজে জানো? 10:30 বাজে। চলো এখন হচ্ছে বাদবাকি কাজকর্ম। এই তো দেখো বাসন নিয়ে যাচ্ছি। আর বাসন ধোয়ার আগে ঋতিকা বলছিল ওর খিদে পেয়ে গেছে, তো তাই আর কি ওকে ভাত দিয়ে দিলাম। ঋতিকা বসে বসে খেয়ে নিচ্ছে। ধোয়া বাসনগুলো আবারও ধুতে ধুতে ঋতিকার ভাত খাওয়া হয়ে গেছে। বলছিল যে জল খাবে, তো তাই দেখো জলটা ওকে খাইয়ে দিচ্ছি। চলো ঋতিকার ভাত খাওয়া হয়ে গেছে। এই তো দেখো ঋতিকাকে মুখ ধুয়ে দিলাম, হাত ধুয়ে দিলাম, অনেক বড় কাজ হয়ে গেল। মানে এটাও একটা অনেক বড় কাজ জানো, ওকে ভাত খাওয়ানো। ওকে তো ভাত খাইয়ে দিতে হয় না, ও তো এখন নিজে নিজেই খেতে পারে। তো ও খেয়ে নিয়েছে, বাস শান্তি। এখন হচ্ছে আমি নিশ্চিন্তে কাজকর্মগুলো করব। সকালবেলা জানো রান্না করার পর গ্যাস টেবিল, তারপর ডাইনিং টেবিল সার্ফ দিয়ে ভালোভাবে মুছে নিয়েছি। গতকালকে যে মাছ আনা হয়েছিল, কেমন জানি একটা মাছের কেমন একটা বাজে স্মেল করছিল, তো তাই আর কি আজকে এই যে রান্নাঘরটাও একটু সার্ফের জল দিয়ে মুছে নিচ্ছি। সার্ফের জল দিয়ে মুছলে হয়তো মাছের গন্ধটা যাবে। আমার ভালো লাগে না জানো, অতিরিক্ত তেলাক্ত মাছের না কেমন একটা জানি বাজে স্মেল থাকে, সেটা আমি সহ্য করতে পারি না। আর ভেটকি মাছের জানোই কেমন একটা তেলের মানে স্মেল থাকে, তো সেটা তো খেতে ভালো লাগে, কিন্তু পরের দিন এই তো বাসন টাসন রান্নাঘর কেমন একটা স্মেল থাকে, তো তাই আর কি দেখো ভালোভাবে সার্ফ দিয়ে মুছে নিলাম।
একবারে স্নান কইরা পুজো টুজো দিয়া তারপরে, ঠিক আছে।
আজকে আবারও বেড কভারটা চেঞ্জ করলাম, এই যে নতুন বেড কভার পাতলাম। তারপর হচ্ছে এখন বালিশ কভার লাগাচ্ছি। যখন আমি বেড কভারটা পেতেছিলাম না তখন কারেন্ট ছিল না, তাই আর কি আর শেয়ার করতে পারলাম না। চলো দেখো এদিকে বালিশ কভারটা লাগিয়ে নিলাম। বেড কভারে ম্যাচিং ম্যাচিং বালিশ কভার ভালো লাগে, বেড কভারে ম্যাচিং বালিশ কভার থাকলে না খুব ভালো লাগে, দেখতেও ভালো লাগে। চলো এই তো এই বিছানাটা রেডি হয়ে গেছে। আর হচ্ছে দেখো ওই বিছানা কত কাপড় চাপড়, ভাবছি যে কাপড় চাপড়গুলো ভাঁজ করব, তারপরে আবার ভাবছি যে না করব না, এই ভাবছিলাম। আর এই যে শাড়িটা এই যে বিপন্নসিনী পুজোর দিন পরেছিলাম, ভাবছি যে ধুয়ে রেখে দেবো, তো তাই আর কি দেখো আলাদা করে নিলাম। আর ওই বিছানাটা একটু ঝেড়ে নিচ্ছি, ওই বিছানা থেকে সমস্ত কাপড় চাপড় ভাবছি চেয়ারে রেখে দেবো। চেয়ারে রাখলে তবে গুছানোর আর কি মনে থাকবে, এই খাটটা রাখলে গুছানোটা আর মনে থাকে না। চলো এই তো দেখো কারেন্ট চলে গেল আবারও।
আমার ঋতিকার দুজনের স্নান টান হয়ে গেছে, তারপর আমি পুজোটাও দিয়ে দিয়েছি। এখন হচ্ছে কুকারে একটুখানি ভাত করেছি, ভাত বসিয়েছি আর কি, ভাত করেছি বলছি, এখনও সিটি দেয়নি।
তো চলো এখন হচ্ছে একটা লেবু পারবো। সকালে ডাল করেছিলাম তো, আর মাছ আছে, তো ভাবছি যে লেবু দিয়ে খাবো, ডাল দিয়ে ভাত খাবো। গাছে লেবু আছে তবুও খাই না, দেখো মনে থাকে না। তো চলো গাছ থেকে একটা লেবু পারি। আর আজকে বিকেলবেলা কাজকর্ম আজকে সকাল থেকে সেরে রেখেছি, মানে বিকেলবেলা ধরো জল ফিল্টার করতে হয় প্রত্যেক দিন, তো তাই আজকে বিকেলবেলায় কাজ জল ফিল্টার করতে হবে না, সকালবেলায় আজকে জল ফিল্টার করে নিয়েছি। চলো একটা লেবু পারি। পুজোর দিন যে শাড়িটা পরেছিলাম শাড়িটা ধুয়ে দিয়েছি। কোন লেবুটা পারবো, কোন লেবুটা, ওই লেবুটা পারি। এই যে এই লেবুটা পারি। এই তো পেরে নিয়েছি দেখো। চলো লেবু পেরে নিয়েছি। কখন এখন ভাতটা হবে আর কখন যে ভাত খাবো, খুব জোরে খিদে পেয়েছে, সহ্য করার মতো না। তবে কাজকর্ম একদম মানে কাজকর্ম সেরে এখন একদম ফ্রি, এখন শুয়ে শুয়ে ভিডিও এডিট করব। আর বিকেলও তেমন কোনো কাজকর্ম নেই আজকে। আজকে বিকেলের কাজকর্ম সেরে রেখেছি, কারণ ঋতিকা আপা বলেছিল যে আজকে ও আসলে তারপর বাজার যাব, বাজার গিয়ে একসঙ্গে বাজার করব। তো তাই আর কি বিকেলবেলা কাজকর্ম সেরে রেখেছি। বিকেলবেলা কাজকর্ম বলতে শুধু এই যে জল ফিল্টারটা থাকে, আর জল ফিল্টার করতে অনেকটা সময় লাগে, তোমরা জানোই। চলো জলটা দেখি কতটুকু হয়েছে। সকালে এক বালতি করেছিলাম, তারপর আরেক বালতি বসিয়েছি। এই যে এক বালতি ফুল হয়নি, তবুও হয়ে যাবে। ঘরে যে বালতিটা আছে বালতিটা ভর্তি হয়ে যাবে। চলো নিয়ে নি, দাঁড়াও। এই যে দেখো সকালে এইটুক করেছিলাম, এখন এইটুক। চলো হয়ে গেছে।
চলো দেখো ওদিকে ভাত বসিয়ে দিয়েছি, এই তো দেখো সিটি দিল ভাতে।
ভেবেছিলাম ঘড়িতে 1:30 বাজে, কিন্তু না 1টা বাজে। চলো ওদিকে সিটি দিল, এই জল পড়ছে জল পড়ছে। তো 2 সিটি দিল, আরেক সিটি দিলে পরে গ্যাসটা অফ করে দেব। আর 5-10 মিনিট পরে ভাতটা খুলবো। চলো অফ করে দিই এখন।
গরম গরম ভাত, মাছের তরকারি, সঙ্গে আছে লেবু, এদিকে আছে এই তো আগের দিন যে শীতল চাটনি করেছিলাম পুড়ে চাটনি, চাটনিটা যেন এখনও ভালো আছে, নষ্ট হয়নি, খুব ভালো লাগলো খেতে জানো। পরে ঋতিকাকেও দিয়ে দিলাম একটু শীতল চাটনি, মাছ, ডাল। চলো ভাতটা খাই, ভাত খেয়ে তারপর আসছি, সঙ্গে থাকো। ভাত খাওয়ার পর একটু শুয়েছিলাম, তারপরে আর আসা হয়নি, একবারে আসলাম। দেখো সন্ধ্যে 7টা বাজে, এখন আসলাম। চলো এদিকে হচ্ছে সকালে যে ডাল করেছিলাম, এই ডালটা এখন একটু গরম করে নিচ্ছি, নয়তো নষ্ট হয়ে যাবে। আর সকালে যে মাছ করেছিলাম, 2 পিস পেটের দিকের মাছও আছে, মাছটা গরম করে নিচ্ছি, এটা ঋতিকার বাবাকেই দিয়ে দেবো। ঋতিকা বাবা চা খেয়ে চলে গেল বাজার, ভেবেছিলাম যে আমরাও যাবো, আমাদের আর যাওয়া হলো না।
ঋতিকের বাবা গেল বাজার, আমরা আছি ঘরে। খুব আশা করেছিল ঋতিকা বাজার যাবে, যাওয়াটা আর হলো না, কারণ ওকে নিয়ে যাব, আসতে আসতে অনেকটা দেরি হয়ে যাবে, তো তাই। তো ঋতিকা পাপা গেল, অনেকটা দেরি হয়ে গেছে, আধা ঘন্টা হয়ে গেছে, এখন আসছে হতে পারে, অনেকটা বাজার নিয়ে আসবে তো। আমি গিয়েও লাভ নেই, আমি ওকে নিব না বাজার ধরবো, কোনটা করব, তো তাই আর কি গেলাম না। ঋতিকা দেখো এখানে শুয়ে আছে মনটা খারাপ করে, ও পাপা ওকে নিল না। এই দেখো, চলো অনেকক্ষণ পর আসলাম, বিকেল দিকে আর আসা হয়নি, বিকেল দিকে কোনো কাজকর্ম ছিল না, এই তো শুয়ে শুয়ে ভিডিও এডিট করছিলাম, এটা করছিলাম ওটা করছিলাম, এই করছিলাম আর কি। চলো আসছি পরে, ঋতিকা বাবা আসুক তখন আসছি।
যখনই ওর পাপা পেমেন্ট পাবে তখনই মেয়ের বায়না যে চাউমিন খাবে, অন্য কিছু আবদার করে না, শুধু চাউমিনটাই আবদার করে। চাউমিনটা ও খুব ভালোবাসে, আর ওর পাপা টাকা পেলেই ওর জন্য চাউমিন আনে। তো দেখো ওদিকে চাউমিন খেয়ে নিচ্ছে। জানো অনেকগুলো বাজার আনলো, যা টাকা পেয়েছে সব দেখো বাজারে নিয়ে আসলো। ঘরে কিছুই ছিল না, না ডাল ছিল, না আলু ছিল, না পেঁয়াজ ছিল, না তেল ছিল, না চাউল ছিল, সব কিছুই বাড়ন্ত ছিল। এত কষ্ট করে কাজ করে টাকা পেলো, 100 টাকা পকেটে বাঁচলো না যে চুল কাটবে, সব কিছু দেখো বাজারে তুলে শেষ করে দিল। এইটাই হচ্ছে আমাদের সংসার, এইটাই হচ্ছে আমাদের জীবন। এইভাবে জীবনযাপন করছি, না হাতে এক টাকাও থাকে, না হাতে এক পয়সাও থাকে যে আমরা জমিয়ে রাখবো, হাতে জমা থাকবে। এইভাবে চলছে জীবন। চলো কতগুলো বাজার আনলো দেখো, এই তো একবারে এক সপ্তাহের জন্য নিয়ে আসলো। শুধু ঋতিকার জন্য আনিনি চাউমিন, আমার জন্য আনলো। এই তো দেখো আমিও চাউমিন নিয়ে বসলাম, আমারও চাউমিন খেতে খুব ভালো লাগে। আর আমরা যে দোকান থেকে চাউমিনটা খাই ওই দোকানে না খুব টেস্ট চাউমিন বানায় জানো, খুব টেস্ট চাউমিন বানায়। আমরা প্রায় সময় এই দোকান থেকেই খাই, প্রায় সময় বলবো না, যখনই চাউমিন আনি আমরা এই দোকান থেকেই আনি। হাফ প্লেট চাউমিনের দাম 50 টাকা, ফুল প্লেট চাউমিনের দাম 100 টাকা। 100 টাকা নিজের জন্য রাখলো না, আমাদের জন্য নিয়ে আসলো।
তো দুই প্লেট আনলো, হাফ প্লেট হাফ প্লেট করে দুই প্লেট আনলো। আমরা তিনজনই ভাগাভাগি করে খেয়ে নিচ্ছি। মাছ আর ডালটা তো গরম করে নিয়েছি, কিছু একটা সিদ্ধ দিয়ে দেবো, হয়ে যাবে। চলো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। আজকে নতুন যদি আমার ভিডিও দেখে থাকো, আমার পরিবারের নতুন সদস্য হয়ে থাকো, যদি তোমাদের একটু হলেও আমার ভিডিও ভালো লেগে থাকে, তবে প্লিজ আমার চ্যানেলটির পাশে থাকো, আমাকে একটু সাপোর্ট করো। চলো টাটা, বাই বাই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর এইভাবে এই ছোট্ট বোনটাকে একটু সাপোর্ট করো। চলো বন্ধুরা, tata, bye bye, good night, ফিরে আসছি আগামীকাল। টাটা।